জুলাই গণ-অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে রাজশাহীতে শহীদ স্মৃতিস্তম্ভ উদ্বোধন ও শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হয়েছে। মঙ্গলবার সকালে সি অ্যান্ড বি মোড় এলাকায় শহীদ সাকিব আঞ্জুমের পিতা ও রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদের উপস্থিতিতে স্মৃতিস্তম্ভে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। পরে রাজশাহীর বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা, ব্যাংক বিমা প্রতিনিধি, শিক্ষার্থী, আহত আন্দোলনকারী, সামাজিক সাংস্কৃতিক সংগঠন এবং সাধারণ জনগণ ফুল দিয়ে শ্রদ্ধা জানান।
পুলিশ কমিশনার মহোদয়।
আন্দোলনের মূল লক্ষ্য অধিকার আদায় যেন ব্যর্থ না হয়, সেদিকে সবাইকে সচেষ্ট থাকার আহ্বান জানান আগতরা। মারুফ হাসান বিশাল, Uttara Protidin.